জয় নিতাই, জয় গৌর, জয় রাধে গোপীনাথ। গৌড়ীয় বৈষ্ণব ইতিহাসের পাতায় আছেন এমন কিছু সাধক যাঁদের জীবন ছিল অজানা অথচ অগাধ ভক্তিতে ভরা। তাঁরা নাম যশ চাননি, চেয়েছেন কেবল প্রভুর প্রেম আর অন্তরঙ্গ ভজনের শান্তি। আজ আমরা শ্রবণ করব সেই রকমই একজন একান্ত সাধক শ্রী ভূগর্ভ গোস্বামীপাদের জীবন কাহিনী, যিনি গোপনে নির্জনে পৃথিবীর অন্তরে থেকেও ভগবানের প্রেমে জ্বলেছেন নিরন্তর। তাঁর নামের মধ্যেই লুকিয়ে আছে তাঁর সাধনার রহস্য। ভূগর্ভ অর্থাৎ যিনি পৃথিবীর অন্তরালে থেকেও ঈশ্বর চিন্তায় নিমগ্ন। আজকের ভিডিওতে আমরা জেনে নেব ভূগর্ভ গোস্বামীপাদের জন্ম ও প্রাথমিক জীবন, শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে তাঁর সম্পর্ক, বৃন্দাবনে গোপন তপস্যা, তাঁর নামের রহস্য এবং তাঁর পরবর্তী পরম্পরা ও তাঁর জীবন থেকে আমরা ভক্তির কোন বার্তাটি পাই সেই বিষয়ে থাকছে আজকের আস্বাদন। তো ভিডিওটি খুবই আকর্ষণীয় হতে চলেছে। আপনাদের কাছে করজোড়ে নিবেদন, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত আস্বাদন করবেন। আশা করি ভালো লাগবে। তো শুরু করছি। শ্রী কবি কর্ণপুর গোস্বামী তাঁর গৌর গণোদ্দেশ দীপিকায় লিখেছেন, যিনি ব্রজে প্রেমমঞ্জরি ছিলেন গৌরলীলায় তিনিই হলেন ভূগর্ভ ঠাকুর রূপে অবতীর্ণ হয়েছেন। শ্রীল লোকনাথ গোস্বামীর চরিত সম্বন্ধে যেমন বৈষ্ণব সাহিত্যে বিশেষ কিছু পাওয়া যায় না, ঠিক তেমনই তাঁর সুহৃদ শ্রীল ভূগর্ভ গোস্বামীর চরিত সম্বন্ধেও সেরকম কোনো তথ্য পাওয়া যায় না, কারণ তাঁরা দুজনেই ছিলেন প্রচার বিমুখ। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তাঁর চৈতন্য চরিতামৃত রচনার পূর্বে অনুমতি নিতে আসলে ভূগর্ভ গোস্বামী বলেছিলেন, তুমি চৈতন্য চরিতামৃত লেখো, কিন্তু দেখো যেন তাতে আমার কোনো নামের উল্লেখ না থাকে। অনুরূপভাবে লোকনাথ গোস্বামীও একই কথা বলেছিলেন। তাই শ্রী চৈতন্য চরিতামৃতে তাঁদের সম্বন্ধে বিশেষ কোনো কথা লেখা নেই। ভক্তি রত্নাকর এবং কতিপয় কিছু বৈষ্ণব শাস্ত্রে কিছু মাত্র কথা থেকে যেটুকু জানা যায়, সঙ্গে ভক্ত পরম্পরার মাধ্যমে তাঁদের জীবন সম্পর্কে যে সমস্ত বিষয়গুলি উঠে এসেছে, আজকের ভিডিওতে সেই সমস্ত কথাগুলোই আমরা আস্বাদন করব।
যেহেতু তাঁরা ছিলেন প্রচার বিমুখ, তাই ভূগর্ভ গোস্বামীপাদের জন্ম সাল ও তারিখ সম্বন্ধে কোনো তথ্য পাওয়া যায়নি। শুধু এটুকু জানা যায় যে ভূগর্ভ গোস্বামীপাদ ছিলেন নবদ্বীপে জন্মগ্রহণকারী এক উচ্চ বংশীয় ব্রাহ্মণ। তাঁর পারিবারিক জীবনে ছিল ধর্ম, বিদ্যা ও শাস্ত্রজ্ঞানের পরিবেশ। ছোটবেলা থেকেই তিনি বৈদিক জ্ঞান, ভক্তি দুই অর্জন করেছিলেন। যখন নবদ্বীপে জগন্নাথ মিশ্র পুত্র বিশ্বম্ভর মিশ্র অর্থাৎ আমাদের প্রভু শ্রীমন চৈতন্য মহাপ্রভু প্রেমভক্তির জোয়ার তুললেন, তখন নবদ্বীপের প্রতিটি ভক্ত হৃদয়ে যেন এক নতুন সূর্যোদয় ঘটল। ভূগর্ভ গোস্বামী পাদও সেই প্রেম তরঙ্গে ভেসে গেলেন। তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর মহাসংকীর্তনে অংশগ্রহণ করতেন। নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু, গদাধর পণ্ডিত, শ্রীবাস পণ্ডিত প্রমুখ ভক্তের সঙ্গে তাঁর ঐকান্তিক সম্পর্ক গড়ে উঠেছিল। এমনকি গদাধর পণ্ডিত গোস্বামীর কাছ থেকেই তিনি মন্ত্র দীক্ষা পেয়েছিলেন। যাই হোক, দীক্ষা নেওয়ার পাশাপাশি মহাপ্রভুর প্রতি ভূগর্ভ গোস্বামীর অনুরাগ ক্রমশই বাড়তে থাকল। তাঁর অন্তরে জন্ম নিল গহন ভজন স্পৃহা। একান্তে প্রভুর ধ্যান ও সেবায় জীবন নিবেদন করার আকাঙ্ক্ষা। চৈতন্য মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণ ও পুরী যাত্রার পূর্বে একদিন শ্রী লোকনাথ গোস্বামীকে ডেকে বললেন যে তুমি বৃন্দাবনে যাও এবং সেখানে গিয়ে লুপ্ত তীর্থগুলো পুনরাবিষ্কার করো। সেইখানে উপস্থিত ছিলেন ভূগর্ভ গোস্বামী। তিনিও মহাপ্রভুর কাছে অনুমতি নিয়ে বৃন্দাবনে যাবার জন্য প্রস্তুত হলেন। ভূগর্ভ গোস্বামীপাদ ছিলেন শ্রী লোকনাথ গোস্বামীপাদের অন্তরঙ্গ বন্ধু এবং চৈতন্য মহাপ্রভুর প্রেম ভক্তির প্রাথমিক প্রচারকদের একজন। যাই হোক, বৃন্দাবনের যাওয়ার দিন স্থির হল। মহাপ্রভুর আদেশ অনুসারে দুই বন্ধু লোকনাথ গোস্বামী এবং ভূগর্ভ গোস্বামী প্রাচীন তীর্থগুলো পুনরাবিষ্কারের জন্য বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দিলেন। গহন বনপথ দিয়ে চলতে চলতে তাঁরা পৌঁছলেন প্রথমে মথুরায়। যাওয়ার পথটি সহজ ছিল না। অতীব দুর্গম পথ পেরিয়ে কখনো অভুক্ত অবস্থায় থেকে মনের আনন্দে হরিনাম সংকীর্তন করতে করতে তাঁরা পৌঁছেছিলেন প্রথমে মথুরায়। মথুরা থেকে তিনারা পৌঁছলেন বৃন্দাবনে।
বৃন্দাবনে এসে লোকনাথ গোস্বামী স্থির করলেন তিনি যমুনা তীরে ভজন কুটির বানিয়ে মহাপ্রভুর আদেশকে পালন করবেন। আর ভূগর্ভ গোস্বামী একান্তে বনের গহীনে স্থাপন করলেন তাঁর ভজন কুঞ্জ। তিনি কোনো আশ্রম বা মন্দির প্রতিষ্ঠা করেননি। তাঁর সমস্ত জীবন ছিল গোপনে ভগবত ভজনে নিবেদিত প্রাণ। ভূগর্ভ নামটি এসেছে তাঁর জীবনেরই প্রতীক থেকে। বলা হয় তিনি এমন এক কুটিরে বসবাস করতেন যা ছিল আংশিকভাবে মাটির নিচে। তিনি দিনের পর দিন নিভৃতে ভজন সাধন করতেন, তাই তো তাঁর নাম ছিল ভূগর্ভ গোস্বামী। নাম জপ ও শাস্ত্র পাঠে লিপ্ত থাকতেন। দিনের বেলায় গোবর্ধন পরিক্রমা এবং মাধুকরী করে যৎসামান্য কিছু প্রসাদ পেয়ে মহাপ্রভুর আদেশ পালনে ভজনস্থলীগুলিকে উদ্ধার করার জন্য লোকনাথ গোস্বামীকে সাহায্য করতেন। বৃন্দাবন ধামে সর্বপ্রথমে যাঁরা এসেছিলেন তাঁদের মধ্যে অগ্রগণ্য ছিলেন শ্রীল লোকনাথ গোস্বামী ও শ্রীল ভূগর্ভ গোস্বামী। অভিন্ন আত্মারূপে ব্রজে বাস করতেন। শ্রীল নরহরি চক্রবর্তী ঠাকুর বর্ণনা করেছেন, ভূগর্ভেতে স্নেহ জইছে জগতে প্রচার, লোকনাথ সহদেহ ভিন্ন মাত্র তাঁর। দুজনেই আজন্ম ব্রহ্মচারী, মহাবিরক্ত, লোক বিরল, বৃন্দাবনের বনে বনে ঘুরে বেড়াতে লাগলেন। কোথায় কি তীর্থ আছে তাঁর সন্ধানের সূত্র খোঁজা আর ভজন আনন্দে কাটানো, এই ছিল তাঁদের ব্রত। ব্রজধামের পুনরাবিষ্কারের প্রথম সূত্রধর এই দুই বন্ধু, অভিন্নাত্মা, সকল সমাজের মাননীয় ও বন্দনীয়। তনু মন এক ইথে কিছু ভিন্ন নয়, পরম অদ্ভুত এই দোহার প্রণয়। যেই এসেছেন সেই এই নিত্য পরিকরের কাছে প্রণত হয়েছেন। ভূগর্ভ রূপ গোস্বামীর সঙ্গী ছিলেন এবং জীব গোস্বামীর প্রণম্য। শ্রীনিবাস আচার্য প্রভু, নরোত্তম দাস ঠাকুর, শ্যামানন্দ প্রভু এবং পরে রামচন্দ্র কবিরাজ সবাই বৃন্দাবনে এসে ভূগর্ভের অভিনন্দন পেয়েছেন। শ্রীমৎ কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী লিখেছেন, শ্রী ভূগর্ভ গোস্বামী ও শ্রীল ভাগবত দাস প্রভু একসঙ্গে বৃন্দাবনে বাস করতেন। ভূগর্ভ গোসাই আর ভাগবত দাস যেই দুই আসি কইল বৃন্দাবনে বাস। অনেকে বলেন তিনি ভূগর্ভে তপস্যা করতেন, যেন কেউ তাঁর ধ্যান ভঙ্গ না করে। তাঁর জীবনে কোনো বাহ্যিক প্রকাশ ছিল না, কেবল ছিল অন্তরের গভীর ভগবত ভাব। এমনকি বহু শিষ্য তাঁকে কখনো দেখতে পাননি, কেবল অনুভব করেছেন তাঁর উপস্থিতি। তিনি ছিলেন গৌড়ীয় বৈষ্ণব ঐতিহ্যের গোপন শক্তি। তাঁর প্রভাব আজও বৃন্দাবনের নির্জন কুঞ্জে অনুভূত হয়। ষড় গোস্বামীর নামের সাথে একসঙ্গে উচ্চারিত না হলেও তিনি ছিলেন ষড় গোস্বামীর সমপর্যায়ভুক্ত। ছয় গোস্বামী রূপ সনাতন রঘুনাথ ভট্ট, জীব গোপাল ভট্ট আর রঘুনাথ দাস। নরোত্তম ঠাকুর আরও তিনজনের নাম যুক্ত করলেন, স্বরূপ, ভূগর্ভ ও লোকনাথ। তিনি তার পদে লিখেছেন, স্বরূপ সনাতন রূপ রঘুনাথ, ভট্ট যুগ ভূগর্ভ শ্রীজীব লোকনাথ। ইহা সবার পাদপদ্ম না সেবিলু তিল অর্ধ, আর কিসে পুরিবেক সাধ। শ্রী ভূগর্ভ গোস্বামীপাদের শিষ্যদের মধ্যে ছিলেন অসংখ্য ভক্ত। তাঁদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন শ্রী গোবিন্দদেবের পূজারী শ্রী চৈতন্য দাস, শ্রী মুকুন্দানন্দ চক্রবর্তী, প্রেমী কৃষ্ণ দাস প্রমুখ। এনারা তাঁর আদর্শে অনুপ্রাণিত হয়ে নিভৃতে ভজন করেছিলেন। এরপর আসি তাঁর জীবনের একটি দিব্য অলৌকিক লীলা প্রসঙ্গে। ভক্ত পরম্পরার মাধ্যমে একথা জনশ্রুতি যে ভূগর্ভ গোস্বামীপাদ প্রতিদিন গোবর্ধন পরিক্রমা করতেন। বার্ধক্য দশা উপস্থিত হলে একদিন গোবর্ধন পরিক্রমাকালে একটি প্রস্তর শিলায় হোঁচট খেয়ে তাঁর পায়ে রক্তপাত হয়। তিনি আর হাঁটতে পারছিলেন না, কিন্তু পরিক্রমা তিনি করবেনই। এমন সময় এক দিব্য পুরুষ তাঁর সামনে উপস্থিত হন। ভূগর্ভ গোস্বামীপাদের অবস্থা দেখে তাঁকে গোবর্ধন পরিক্রমা করতে নিষেধ করেন, কিন্তু ভূগর্ভ গোস্বামী তাঁর নিষ্ঠা থেকে এক পাও পিছু হটতে রাজি নন। তারপর সেই দিব্য পুরুষ বলেন, আমি আপনাকে কাঁধে নিয়ে আপনার পরিক্রমা সম্পূর্ণ করতে চাই। ভূগর্ভ গোস্বামী রাজি না হলেও দিব্য পুরুষটি একরকম জোর করেই গোস্বামী ঠাকুরকে তাঁর কাঁধে তুলে নিয়ে পরিক্রমা সম্পন্ন করে গোস্বামীর কাছ থেকে বিদায় নিলেন। গোস্বামীর মনে কৌতূহল দানা বাঁধল, কে এই দিব্য পুরুষ?
রাত্রে স্বপ্নে দর্শন করলেন সেই দিব্য পুরুষটিকে। তিনি আর কেউ নন, তিনি স্বয়ং ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ। যেহেতু তিনি ছিলেন প্রচার বিমুখ, তিনি কোনো শাস্ত্রেই তাঁর নাম যেন উল্লেখ না হয় এই কথা নিজেই বলেছিলেন। তাই তাঁর সম্বন্ধে আর সেরকম কোনো তথ্য পাওয়া যায় না। জন্মপঞ্জি না পাওয়া গেলেও এই তথ্য পাওয়া গেছে যে তিনি কার্তিক শুক্লা চতুর্দশীর দিন ব্রজধামে নিত্যলীলায় প্রবেশ করেন। তাঁর সমাধি বৃন্দাবনের রাধা দামোদর মন্দিরে রয়েছে। তো এই ছিল আমাদের ভূগর্ভ গোস্বামীপাদের সংক্ষিপ্ত জীবনী। তাঁর জীবন আমাদেরকে কি শিক্ষা দেয়? তাঁর জীবন থেকে আমরা এই শিক্ষা পাই যে ভক্তি মানে বাহ্যিক প্রদর্শন নয়, ভক্তি মানে অন্তরের নিঃস্বার্থ প্রেম ও ত্যাগ। তিনি আমাদেরকে শিখিয়েছেন যে সত্যিকার সাধক কখনও নিজের নাম প্রচার করেন না, প্রভুর প্রেমই তাঁর পরিচয়। আজ আমরা প্রণাম করি সেই গোপন মহাভক্তকে, যাঁর নীরব তপস্যা গৌড়ীয় বৈষ্ণব ধর্মকে দিয়েছে এক গূঢ় ভিত্তি। জয় শ্রী ভূগর্ভ গোস্বামী পাদ, জয় শ্রীমন মহাপ্রভু, জয় বৃন্দাবন ধাম কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম।